দিকে দিকে হিন্দুদের ওপর আক্রমণ, হত্যা এবং পরিকল্পিতভাবে হিন্দু সংস্কৃতি ধ্বংসের প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে হুগলি জেলার আরামবাগে অনুষ্ঠিত হল হিন্দু ঐক্য যাত্রা। আরামবাগ সনাতনী হিন্দু ঐক্য মঞ্চের ডাকে আয়োজিত এই বিক্ষোভ সমাবেশ ও পদযাত্রায় বিপুল সংখ্যক সনাতনী হিন্দুর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন দৌলতপুর ফুটবল ময়দান থেকে একটি বিশাল মিছিল শুরু হয়ে আরামবাগ বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারীরা প্রত্যেকেই হাতে জাতীয় পতাকা নিয়ে মিছিলে হাঁটে। পদযাত্রায় কার্তিক দত্ত, শুভঙ্কর খাড়া সহ বহু বিশিষ্ট ব্যক্তি ও সাধারণ মানুষ, মহিলাদের উপস্থিতি ছিল। মিছিল থেকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের তীব্র প্রতিবাদ জানানো হয় এবং অবিলম্বে এই নির্যাতন বন্ধের দাবি তোলা হয়। কর্মসূচি চলাকালীন এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। দেখুন বিস্তারিত।
বন্ধুগণ, আপনারা জানেন যেভাবে মা বোনদের উপর বাংলাদেশে অত্যাচার বেড়েছে, হিন্দুদের পুড়িয়ে মেরে দেওয়া হচ্ছে, গাছে টাঙিয়ে গণপিটুনির পরও তাকে পুড়িয়ে মেরে দেওয়া হচ্ছে। দীপু দাসের হত্যার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ মিছিল সকল সনাতনীদের একান্তভাবেই আহ্বান জানাচ্ছি, আপনাদের উপস্থিতি অবশ্যই প্রয়োজন। দিকে দিকে যেভাবে
আপনারা প্রত্যেকেই অবগত আছেন, এপার বাংলা থেকে শুরু করে ওপার বাংলা প্রত্যেক জায়গাতে হিন্দুরা আজ আক্রান্ত। এদিকে দীপু দাস, এদিকে আমরা হরগোবিন্দ দাস থেকে শুরু করে চন্দন দাস, কী কারণে হত্যা হয়েছে আপনারা জানেন। চন্দন দাস, হরগোবিন্দ দাস, তাদেরকে শুধুমাত্র কুমোরটুলিতে তারা মূর্তি বানাতো, এই কারণে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গায় হিন্দুদের যে সংস্কৃতি এটা পরিকল্পিতভাবে নষ্ট করার চেষ্টা চলছে। তার প্রতিবাদে আমরা আরামবাগ হিন্দু সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে আজকে একটা আমরা প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ মিছিল শুরু করছি। দেখুন, আমি তো প্রত্যেক প্রথমেই বললাম, এপার বাংলা থেকে ওপার বাংলা হিন্দুদের ওপর যেভাবে আক্রমণ হচ্ছে প্রতিটা জায়গায়, আজকে দীপু দাসের হত্যার পর যে আমাদের সাধু সন্তরা যেভাবে বাংলাদেশের হাইকমিশনের উপর যে আমাদের ডেপুটেশন দেওয়ার একটা বিষয় ছিল, সেখানেও আমাদের যেখানে শাসক দলের পুলিশরা কীভাবে অকথ্যভাবে আমাদের সাধু সন্তদের ওপর মানে হাতে আক্রান্ত হয়েছে পুলিশ প্রশাসনের উপর, আপনারা প্রত্যেকেই অবগত আছেন। প্রত্যেকটা জায়গায় আজকে মহিষাদলের ঘটনা, মহিষাদলে যেখানে একটি জায়গায় সরস্বতী মূর্তি তৈরি হচ্ছিল, সেখানে সরস্বতী মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। কালকে আজকের ঘটনা ঝাড়গ্রামে যে ওনাদের একটা আদিবাসী সম্প্রদায়ের যে পৌষ পার্বণ মেলা হয়, সেই মেলা বন্ধ করে দেওয়া হচ্ছে। বারংবার হিন্দুদের সংস্কৃতির ওপর পরিকল্পিতভাবে আক্রান্ত হচ্ছে হিন্দুরা। তারই প্রতিবাদে আজকে আমরা হিন্দু সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে আমরা একটি প্রতিবাদ মিছিল বের করেছি। এই মিছিলটি আরামবাগ দৌলতপুরের যে মাঠ আছে ফুটবল ময়দান, এই মাঠ থেকে শুরু করে আমরা আরামবাগ যে হসপিটাল মোড় আছে ওখানে অবধি এটা চলবে। সকল হিন্দু সনাতনী হিন্দুদের এখানে আগ্রহ করা হয়েছে এখানে অংশগ্রহণ করার জন্য। প্রত্যেকটা আমাদের সমাজ থেকে সমস্ত হিন্দুরা এখানে অংশগ্রহণ করেছে।
আপনার পরিচয় দাদা?
আমি কার্তিক দত্ত।
কিন্তু এটাই একদিন বড় হয়ে তো সকল সনাতন সকল সনাতনী বন্ধুদের কাছে, যে সকল বন্ধুদের কাছে আমার এই আওয়াজ পৌঁছে যাচ্ছে, তাদেরকেও আমরা এই মিছিলে আহ্বান জানাচ্ছি।
গাড়ি নিয়ে চলো, তুমি যাও, আমি গাড়ি নিয়ে নিচ্ছি, তোমার ধরে নিচ্ছি, ঠিক আছে?
আপনারা জানেন রানা প্রতাপ আছে, আমার ভাষা পৌঁছে যাচ্ছে, অবশ্যই সেও যদি সনাতনী হয়ে থাকে তাকে আহ্বান জানাচ্ছি আমাদের এই মিছিলে।
আজকে আমাদের হিন্দুদের ওপর যে অত্যাচার, চারিদিকে হিন্দুদের ওপর এত অত্যাচার, সাধু থেকে শুরু করে আমাদের হিন্দুদের যে যারা মূর্তি তৈরি করে তাদের প্রতি এত যে অত্যাচার, চারিদিকে হিন্দুদেরকে এত মারধর করা হচ্ছে, সেই জন্য আমরা হিন্দু মঞ্চ থেকে
সুতরাং আপনারা জানেন যেভাবে পনেরো দিনে বাংলাদেশে সাত গণহত্যা, সেই গণহত্যা দিনের পর দিন বেড়ে চলেছে। সেই মৌলবাদী জিহাদি সরকার, ইউনিট সরকার,
আপনার নাম দিদি?
নবমিতা দত্ত।
দাস, খোকন দাস এবং ছোট্ট শ্রাবন্তী কি অপরাধ করেছিল তারা? তারা হয়তো হিন্দু ছিল, এটাই তাদের অপরাধ ছিল। যারা যারা শুনতে পাচ্ছে, যে সকল হিন্দু বন্ধুরা হয়তো ভাবছে ঠিক বলছি কি ভুল। দুনিয়ার হিন্দু এক হও, বিশ্বের হিন্দু এক হও। বাংলাদেশি বর্বরতা ঘটনার বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হও। দীপু দাসের রক্ত যাবে না কো ব্যর্থ, ছোট্ট শ্রাবন্তীর রক্ত যাবে না কো ব্যর্থ। বন্ধুগণ, আপনারা জানেন প্রত্যেকেই যেভাবে বাংলাদেশের যে মৌলবাদী জেহাদি সরকার যেভাবে তাদের আইন শৃঙ্খলাকে প্রতিষ্ঠা করেছে, মানবতা বিরোধী সেই কাজকর্ম অর্থাৎ সহ্য করা যাবে না। বিধবা মহিলার কে গণ ধর্ষণ করার পর তার চুল কেটে নেওয়া, বন্ধু ভাবতে পারেন এরকম লজ্জাজনক বিষয় আমাদের ওপর বাংলাদেশ ঘটছে। তো এই দেশে বসবাসকারী সমস্ত হিন্দুরা যারা যারা শুনতে পাচ্ছেন আমার ভাষা, আমার কথা, অবশ্যই আপনারা এই মিছিলে পায়ে পা মেলান। হিন্দু হিন্দু দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, সকল হিন্দু, দীপু দাসের রক্ত ছোট্ট শ্রাবন্তীর রক্ত, বিধবা মহিলার রক্ত, হিন্দু সকল হিন্দু, বাংলাদেশি বর্বরিত সরকার দূর হটো, দূর হটো, দূর হটো।